দম হাদিসে যেটা গুইসাপ কথা বুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে এই জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা বর্ণনায় জেনেছি যে আল্লাহ আল্লাহুল স্ত্রী মাইমুনা মাইমোনার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুই ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুলাইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বললেন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুই এই কথা শুনে আল্লাহ রাসুলা সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন

আর বললেন এটা কি হারাম তখন আল্লাহ রসুল বললেন না আমি হারাম বলি না তবে আমার রুচিতে হয় না আমি এটা খাব না অনেকেই মুরগির বস্তু খেতে চায় না মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এর অর্থ এই এই নয় যে হারাম জন্য যার রুচি হবে সে না খাবে না তাহলে বোঝা গেলো এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত গুই সাহেব হালাল বলে যে গুই আমাদেরকে খেতে হবে ঠান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না